কেয়ামতের যে আলামতগুলো প্রকাশ পাচ্ছে, মহান আল্লাহ ছাড়া দুনিয়ার দৃষ্টিনন্দন সব সৃষ্টি, সুন্দর বাড়ি, আসবাবপত্র, প্রাণাধিক প্রিয় স্ত্রী সন্তান কোনো কিছুই স্থায়ী নয়, সবই ধ্বংসশীল। ছোট্ট একটি হুকুমে মুহূর্তেই সব কিছু ধ্বংস হয়ে যাবে, এমনকি তার ভয়াবহতাও কল্পনাতীত। তবে তার আগে বেশ কিছু আলামত প্রকাশ পাবে। কি সেসব আলামত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ তাআলা বান্দার সতর্কতার জন্য ১৫০০ বছর আগে কুরআনুল কারিমে সব বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, একমাত্র আপনার মহিমায় এবং মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া পৃথিবীর সব কিছুই ধ্বংসশীল। সূরা আর রাহমান আয়াত ২৬ থেকে ২৭। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে কেয়ামতের আগে সংঘটিত অনেকগুলো ঘটনার বর্ণনা দিয়েছেন, যার অনেক কিছুই সমাজে দেখা যাচ্ছে। হাদিসের বর্ণনা অনুযায়ী বোঝা যাচ্ছে যে কেয়ামত খুবই সন্নিকটে, মানুষ চরম বাড়াবাড়িতে লিপ্ত। তাই কেয়ামত সম্পর্কে সজাগ থাকতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত আলামতগুলো তুলে ধরা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন অবৈধভাবে সম্পদ উপার্জনে প্রতিযোগিতা করবে, গচ্ছিত সম্পদের তথা আমানতে খেয়ানত করবে, জাকাত দেয়াকে জরিমানা মনে করবে, ধর্মীয় শিক্ষা বাদ দিয়ে জাগতিক বিদ্যা অর্জন করবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, মায়ের সঙ্গে সন্তান খারাপ আচরণ করবে, বাবাকে বাদ দিয়ে সন্তান তার বন্ধুকে আপন করে নেবে, মসজিদে শোরগোল বিশৃঙ্খলা সৃষ্টি করবে, জাতির দুর্বল ব্যক্তি সমাজের নেতৃত্ব দেবে, নিকৃষ্ট ব্যক্তিরা জনপ্রতিনিধি হবে, খারাপ কাজে সুনাম সুখ্যাতি অর্জন করবে এবং এ খারাপ কাজের ভয়ে ওই ব্যক্তিকে সম্মান করা হবে, বাদ্যযন্ত্র ও নারী শিল্পীর অবাধ বিচরণ বেড়ে যাবে, মদ পান করা হবে এবং বংশের শেষ প্রজন্মের লোকজন আগের প্রজন্মকে অভিশাপ দেবে। সে সময় তীব্র বাতাস প্রবাহিত হবে, যার ফলশ্রুতিতে একটি ভূমিকম্প ভূমিকে তলিয়ে দেবে। তিরমিজি। যখনই কেয়ামত সংঘটিত হবে সে সময় কি ঘটবে কুরআনের কারিমে তাও বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা কেয়ামতের আগে ভূমিকে এমনভাবে প্রকম্পিত করবেন যে জমিন তার গর্ভে ধারণ করা সব বস্তুকে বের করে দেবেন। কোরআনুল কারিমে এ কথা এভাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যখন সে তার বোঝা বের করে দেবে। সূরা জিলজাল আয়াত ১ থেকে ২। সুতরাং মুমিন মুসলমানের উচিত কেয়ামত সংঘটিত হওয়ার আগে নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে জীবনের শেষ মুহূর্ত ভেবে উল্লেখিত কাজগুলো থেকে বিরত থাকা জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামত সংঘটিত হওয়ার আগ মুহূর্তের বেশ কিছু আলামতের কথা বলেছেন। এই আলামতগুলোর মধ্যে সর্বশেষ ও ভয়াবহ হল দাজ্জালের আবির্ভাব ঘটা। দাজ্জাল কেয়ামতে ৪০ দিন আগে পৃথিবীতে আসবে এবং মানুষকে বিপথগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে। দাজ্জালের আবির্ভাবের বিষয়টি কোরআন হাদিস সমর্থিত।
সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। মুসলিম কিতাবুল ফিতান। এক হাদিসে কিয়ামতের ১০টি আলামতের কথা বর্ণিত হয়েছে। হাদিসটি তুলে ধরা হলো এখানে। মুসলিম শরীফে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন। আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। যতদিন তোমরা ১০টি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। ১. ধোঁয়া। ২. দাজ্জালের আগমন। ৩. ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক অদ্ভুত এক প্রাণীর আগমন। ৪. পশ্চিম আকাশে সূর্যোদয়। ৫. ঈসা ইবনে মারিয়ামের আগমন। ৬. ইয়াজুজ মাজুজের আবির্ভাব। ৭. পূর্বে ভূমিধস। ৮. পশ্চিমে ভূমিধস। ৯. আরব উপদ্বীপে ভূমিধস। ১০. সর্বশেষে ইয়ামেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নিবে। মুসলিম কিতাবুল ফিতান। মরুভূমিতে কেয়ামতের আলামত। এছাড়াও কেয়ামতের আলামতের মধ্যে উল্লেখযোগ্য আরেকটি হল অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহসহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বেড়ে যাবে। এতে করে মাঠঘাট যেমন ফসলহীন হয়ে পড়বে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। আবার মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে ঘটবে এর উল্টোটা। বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল। পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজ অরণ্যে। হজরত আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদীনালায় পরিণত হবে। সহিহ মুসলিম হাদিস নং 2229। কিয়ামতের অন্যতম আলামত এক বিস্ময়কর ভবিষ্যদ্বাণী। একদিন মসজিদে নববীতে হজরত উমর ও অন্যান্য সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বসেছিলেন। হঠাৎ এক অচেনা, সুন্দর ও রৌদ্রোজ্জ্বল ব্যক্তির আগমন ঘটে। তার পোশাক ছিল অত্যন্ত সাদা এবং চুল ছিল একেবারে কালো। আশ্চর্যের বিষয়, মদিনার কেউ তাকে চেনে না, অথচ তার চেহারায় দীর্ঘ ভ্রমণের কোনো ক্লান্তি বা ধুলার চিহ্ন ছিল না। ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে প্রশ্ন করলেন, ইসলাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে মানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে গ্রহণ করা, নামাজ কায়েম করা, রোজা রাখা, যাকাত প্রদান করা, সামর্থ্য থাকলে হজ পালন করা। ব্যক্তিটি বললেন, আপনি সত্য বলেছেন। এরপর তিনি আরও প্রশ্ন করলেন, ঈমান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবীদের প্রতি বিশ্বাস, কিয়ামতের প্রতি বিশ্বাস, তাকদিরের প্রতি বিশ্বাস, ভালো ও মন্দ উভয়টাই আল্লাহর ইচ্ছাধীন। এই উত্তর শুনেও ব্যক্তিটি বললেন, আপনি সত্য বলেছেন।
এরপর তিনি ইহসান সম্পর্কে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এহসান হল এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন তুমি তাকে দেখতে পাচ্ছ। যদি তা না পারো তবে অন্তত মনে রাখো যে তিনি তোমাকে দেখছেন। কেয়ামতের আলামত, ভবিষ্যদ্বাণী যা আজ বাস্তব। সবশেষে তিনি প্রশ্ন করলেন, কেয়ামত কবে আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বিষয়ে জানার ক্ষমতা আমার কাছে নেই, যেমনটি তোমার কাছেও নেই। তখন তিনি অনুরোধ করলেন, তাহলে কেয়ামতের কিছু নিদর্শন বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন একজন দাসী তার মনিবকে জন্ম দেবে। অনেক স্কলার মনে করেন এর অর্থ হল যখন সন্তানরা তাদের বাবা মাকে অবজ্ঞা করবে এবং তাদের দাসের মতো ব্যবহার করবে। যখন উঁচু ভবন তৈরিতে গরিব বেদুইনরা প্রতিযোগিতা করবে, অর্থাৎ যারা একসময় বন্যজীবনে অভ্যস্ত ছিল তারা একসময় ধনী হয়ে যাবে এবং বড় বড় বিল্ডিং তৈরিতে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই আলোচনার পর অচেনা ব্যক্তি চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এই ব্যক্তিকে? তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। এটি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, যিনি তোমাদের দ্বীন শেখাতে এসেছিলেন। আজকের বাস্তবতা নবীজির ভবিষ্যদ্বাণীর বাস্তব প্রতিফলন। আজ থেকে 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা এই ভবিষ্যদ্বাণী আমরা বাস্তব রূপে দেখতে পাচ্ছি। সেই এক সময় যারা নোমাডিক বা যাযাবর জীবনযাপন করত, যাদের সম্পদ বলতে উট ও ভেড়া ছিল, তারা আজ পৃথিবীর ধনীতম ব্যক্তিদের মধ্যে পরিণত হয়েছে। আরব বেদুইনদের উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা। তেলের সন্ধান পাওয়ার পর সৌদি আরব, দুবাই ও অন্যান্য আরব দেশগুলোর অর্থনীতি দ্রুত পরিবর্তিত হয়েছে। দুবাইতে তৈরি বুর্জ খলিফা বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন এই প্রতিযোগিতার একটি অংশ। মক্কায় আবরাজ আল বাইত টাওয়ার, যা কাবার পাশেই তৈরি বিশ্বের চতুর্থ বৃহত্তম ভবন। সৌদি আরবে এখন জেদ্দা টাওয়ার নির্মাণের পরিকল্পনা চলছে, যা বুর্জ খলিফার থেকেও উঁচু হবে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী মোতাবেক যেসব বেদুইন একসময় গরিব রাখাল ছিল, তারাই আজ বিশ্বের সবচেয়ে উঁচু ভবন তৈরিতে প্রতিযোগিতা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যদ্বাণী আমাদের জন্য একটি বড় শিক্ষা। এটি কেবল কেয়ামতের আলামত নয়, বরং আমাদের জন্য সতর্কবার্তাও। পৃথিবীর সকল সম্পদ ও উন্নতি ক্ষণস্থায়ী, কিন্তু পরকালের প্রস্তুতি প্রকৃত সফলতা। আমরা কি আমাদের জীবনকে এই হাদিসের আলোকে যাচাই করেছি? আমরা কি কেয়ামতের আলামত দেখে নিজেদের প্রস্তুত করছি? আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুন। পরিশেষে আল্লাহর কাছে সকল প্রকার ফিতনা থেকে আশ্রয় চাই। আমিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।